আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। দুঃখের একটা কথা আমি আসলে জানতে পারলাম যে আমাদের হিটু শেখের মায়ের নাকি টিউমার ধরা পড়েছে। আহারে, বেচারা এই বৃদ্ধ বয়সে এত কষ্ট করে, তারপরে এই অবস্থায় যদি তার টিউমার ধরা পড়ে তাহলে সে সামনের জীবনগুলো আসলে কি করে পার করবে, আমি সেই চিন্তাই করছি। তারপরেও নাকি তার টিউমার আসলে পেকে গেছে, আমি আসলে জানতে পারলাম একটা ভিডিওতে, সে খুব আফসোস করছে। আসলে এই যে যে হিটু শেখের মা আসলে কত কষ্ট করেছে জীবনে জানেন না আপনারা। হিটু শেখ হিটু শেখের বড় ভাইকে যখন হিটু শেখের বাবা মারা যায় তখন এই সন্তান নিয়ে হিটু শেখের মা বিভিন্ন মানে কল কারখানা বিভিন্ন বাড়িতে কাজ করে করে এই সন্তানকে মানুষ করেছে। আর সেই সন্তানই আজকে হিটু শেখের মাকে পথে নামিয়ে দিয়েছে। আজকে হিটু শেখ যদি এই অন্যায় না করতো তাহলে কলাম হিটু শেখের মার কলাম আজকে পথে পথে এভাবে কষ্ট করে ভুগতে হতো না। তাই হিটু শেখের মার আসলে কোনো অন্যায় নাই, তার অন্যায় এই জীবনে এই সন্তান জন্ম দিয়ে। আজকে কলাম দুইটা সন্তানই এই বৃদ্ধ বয়সে তার কোনো কাজে লাগলো না। যে সন্তানের জন্য এত কষ্ট করলো সেই সন্তানের ধারা তার কোনো কাজে লাগলো না। এখন এই যে যে হিটু শেখের মা এখন এই টিউমার নিয়ে সে কি করবে বলুন? তার কাছে কোনো টাকা পয়সাও নাই কলাম, এখন অপারেশন করবে কি করে? হিটু শেখ তো জেলখানায়, হিটু শেখের বড় ভাই কলাম হিটু শেখের মাকে দেখে না, তাহলে হিটু শেখের মাকে এখন কে দেখবে? আমার খুব খারাপ লাগছে এই ভিডিও মানে এই খবরটা আমি জানতে পেরে। তা আমি খুব কষ্ট পাচ্ছি যে হিটু শেখের মা আসলে এই বৃদ্ধ বয়সে উনি আসলে যে কষ্ট করে আসলে তার নাতি পোতাকে আসলে চালায়, কিন্তু তার নাতি পোতা কলাম অসাল, রাতুল শেখ, সজীব শেখ, এদের ধারা জীবনও কিছু হবে না, এরা আসলে জীবনও কোনো কারোর উপকারে আসতে পারবে না। কিন্তু হিটু শেখের মা এখনও কলাম কষ্ট করছে, কিন্তু তার যে একটি টিউমারটা হয়েছে এই টিউমারটা যদি অপারেশন না হয় যে কোনো সময় ফাইটে গেলে সে মারা যেতে পারে। এজন্য আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন হিটু শেখের মাকে আপনারা সাহায্য করবেন। অনেক লোক চায় যে হিটু শেখের মা মরে যাক, ও ধর্ষকের মা, কিন্তু আমি বলবো ধর্ষক করুক আর যা করুক, সে তো একটা মানুষ, সে তো আর ধর্ষণ করেনি, যে করেছে সে শাস্তি পাক, কিন্তু হিটু শেখের মা তো কোনো অন্যায় করেনি। এজন্য আমি হিটু শেখের মার সঙ্গে আসি, হিটু শেখের মা মার জন্য দোয়া করবেন এবং সবাই তাকে সাহায্য করবেন। ধন্যবাদ।